জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস আল্লাহ কয় জান্নাত আমি দুই গুণওয়ালা মানুষের দান করব এক নম্বর গুণের নাম পরিশুদ্ধ ঈমান দ্বিতীয় গুণের নাম এক আমল যেখানে ইমানের বায়ান সেখানে আমলের বয়ান সাহাবায়ে কেরামদের থেকে বড় মাওলানা বড় মুফতি বড় মুহাদ্দিস বড় শায়খুল হাদিস বড় মুত্তাকি জমিনে কেউ নাই আসবেও না

সুম্মা রাদাদনাহু আমি মানুষের এত সুন্দর অবয়ব দিয়া বানাইছি এই মানুষ যদি সৌন্দর্য ধরে রাখতে না পারে চুরন্ত জাহান্নামের সীমানায় চলে যাবে ইল্লা তবে তারা যাবে না যাদের মধ্যে দুইটা গুণ থাকবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস ফালাহুম আজরুন গাইরুমামনুন এক নাম্বার গুণের নাম বিশুদ্ধ ঈমান দ্বিতীয় গুণের নাম হলো নেক আমল

এই জমিনে যারা বলে আমলের প্রয়োজন নাই তাদের চিহ্নিত করে নাও এরা মুসলমান সত্য এরা মুমিন সত্য এরা আলেম মাওলানাও সত্য তবে নবীর হাদিস মতে এরা ইসলামের ব্যানারওয়ালা মাওলানা নামের ভন্ড قال النبي صلى الله عليه واله وصحبه الا না শররা সাররি লামা ভাই রল খাই খিয়ান লামা দুনিয়াতে যদি খারাপ কোনো মানুষ ডাকতে চাও খুঁজে খুঁজে বের করে দেখবা চুড়ন্ত খারাপ হবে একদল রহ এদের মতো খারাপ আর কেউ হবে না আবার যদি চূড়ান্ত ভালো কেউকে পেতে চাও একমাত্র ভালো পাইতে যদি চাও দেখবা তারাও হবে একদল রহ ওলামাদের মতো দামি কেউ নাই বিরিয়ানি যেমন অনেক দামি পোলাও বড় দামি আবার এটা নষ্ট হলে পান্তা ভাত নষ্ট হলে খাওয়া যায় বিরিয়ানি খাওয়ার আর কোনো কায়দা থাকে না আলেম এত দামি মানুষ এত দামি এরাদের চরিত্র যদি খারাপ হয় এদেরকে কোনো কাজে লাগবে না একটা গাঞ্জা করে দিয়ে কাজ নেওয়া যাবে একটা মদ করে দিয়ে কাজ নেওয়ার আশা করা যাবে কিন্তু একটা বন্ধ মাওলা না দিয়ে কোনো কাজ নেওয়ার আশা করা যাবে না জুকার বে সাপ খলতে রাধা আলেম খারাপ ও খরের থেকেও খারাপ ও খরের থেকেও খারাপ ও জুয়ো খেলনেওয়ালার থেকেও খারাপ আলেম খারাপ মানে জিনাকারের থেকেও খারাপ কারণ লক্ষ লক্ষ জিনাকার মৎকর জুয়া খেলনে ওয়ালাদের দ্বারা এই জমিনে ইসলামের যেই পরিমাণ ক্ষতি না হবে একজন ভণ্ড ইসলামের লেবা সালা মাওলানার দ্বারা ইসলামের ক্ষতি আরো অনেক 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 বেশি হয়ে যাবে বড় কঠিন আমার নবী তো এমনে বলে নাই ফেয়ালুল হাকিম লাইয়ু আনিল হেকমা হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি না এরা যুবক আলেম সারা কিন্তু আবার জান্নাতির পথের ঠিকানাও পাওয়া যাবে না কারণ আহলুল কোরআন হম আহলুল্লাহ কুরআন ওয়ালারা আমার আল্লাহ পাকের আহাল এরা আমার আল্লাহর প্রিয়রা বন্ধু আলেম সারা চড়া যাবে না নৌকা পানি ছাড়া চলবে না তবে সাবধান নৌকার ভেতরে যেন পানি না ঢুকে তো পানি কিন্তু নৌকা ধ্বংস করে দিবে যেই পানি নৌকার জন্য জীবন নৌকার ভিতরে যদি পানি ঢুকে যায় পানি হবে নৌকার জন্য মরণ যেই আলেম উন্নতের জান্নাতের প্রতীক যদি আলেমের মধ্যে ভেজাল থাকে ভণ্ড আলেম সেই হবে তোমার জাহান নামের পথে বাধা ভাইরা আল্লাহ বলেন বলেন আমি কসম করে বলছি সারা দুনিয়ার মানুষগুলো জাহান্নামে যাবে আল্লাহর কসমের কথা সারা দুনিয়ার মানুষ জাহান্নামে যাবে চারগুলওয়ালা মানুষ জান্নাতে যাবে ওয়ালাহসর ইন্নাল ইনসান আল্লাহ ফি খুশ রো ইল্লাল্লা আমানুয়া আমিনুস ল ইহার আল্লাহফাক বলে না সরের শপথ সব মানুষগুলো জাহান্নামে যাবে চারগুনওয়ালা রা জান্নাতে যাবে এক নাম্বার গুণের নাম ইমান দ্বিতীয় গুণের নাম হল না আমল লাগবে নি জোরে বলেন সাহাবাই কেরাম আমল করছেন নি সাহাবাই কেরামের মতো বড় ইলিমওয়ালা আমলওয়ালা তাকুয়াওয়ালা বর্তমানে কেউ আসেনি কেয়ামতের আগে আসবে নি না না অথচ আবার এই সাহাবায় গ্রামের মধ্যে দশজন সাহাবা জমিনে থাকতে জিন্দা হালাতে জান্নাতের টিকিট পেয়েছিলেন কয়জন আর আস্তে করে বলেন জানা থাকলে বলবেন প্রথম সিরিয়ালে কার নাম দ্বিতীয় সিরিয়ালে কার নাম তৃতীয় সিরিয়ালে কার নাম চতুর্থ সিরিয়ালে কার নাম رضی আল্লাহু আনহুমা বর্তমান বাংলাদেশের জমিনে দাঁড়াইয়া এক মাওলানা নামের ভণ্ড কয় ওমরে ফারুক হলো একজন ভণ্ড মাওলানা হুজুরে কা নলে হুজুরেও মার খেইবে তোরাও খাবি ওই মাওলানা ওমরকে ভণ্ড বলার কারণে যেমন ওই মাওলানা আমার নবীনেরকে দোষী বলার কারণে ওই মাওলানা কালে মাকে রুবুরি করার কারণে ওই মাওলানা কোরানে ভেজাল আছে বলার কারণে যেমন বেইমা ওই মাওলানার ভক্ত যদি কেউ থাকো প্রতিবাদ না করে যদি চুপ থাকো তুমি চুপ থাকার কারণেও তুমি বেইমা মাওলানার গোলামি করিস না মাওলার গোলামি কর মাওলানার গোলামিনাও কেন এক জায়গায় এই বয়ানটা এভাবে করতেছিলাম এই কয়দিন আগে স্টেজে অনেক মাওলানা বসা প্যান্ডেলে অনেক মানুষের তিন গুণ বেশি গাজীপুর এলাকায় বয়ান করে চলে আসছি এই যে কোরআনে জাল আছে কালেমা কুহুরি পরে শুনি কি মাওলানা সাহেবরা বলতেছে হাফিজ সাহেবরে বয়ান করতে দাওয়াত দিয়া এই কথা বলতে আমরা আনছি আমি শুনে বললাম ওই মাওলানা গুলো আমার একটু দরকার আমি কপালে লাল কালি দিয়া বইলা দিতাম যে তুমিও বেইমানের খালাতো ভাই তোমার পিছনে নামাজ হবে না লিখে নাও কোরআনে জাল আছে বলার দ্বারা বেইমান ওর পিছনে নামাজ হবে না একে সালাম দেওয়া যায়জ নাই ইসলাম তাকে ধ্বংস করে দিয়েছ আজকে মানুষের সামনে মুখ দেখানো যায় না সাধারণ মুসলমান সেই সেই করে আমাদেরকে নিয়ে রাবারের মতো নিজের আমলের ঘাটতির খবর নাই যাদের বয়ানে সহমতে মানুষ দিনের পথে আসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আর আল্লাহ তোমার মতো মুনাফেকের হাতে ইসলামের ক্ষমতা দিবে এত সোজা আল্লাহ তোমার মুনাফিকির কারণে বেইমানের হাতে ক্ষমতা দিবে দিয়া পেতের বাড়ি দিয়ে আল্লাহ মুসলমানের ভিডা বড় মুসিবত হাট হাজারির হুজুর চলে গেল শেষ আওয়াজ কুমিল্লার আশরাফ আলী রহমতুল্লাহ চলে গেলেন শেষ আওয়াজ কাদিয়ানিদের বিরুদ্ধে অথচ আজকে ঘরে ঘরে কাদিয়ানিদের পণ্য নাই তার মানে বড় আফসুস আল্লাহ হেদায়াত দান করুন বাইরা আমার আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য একমাত্র বয়ান হলো আল্লাহর নির্দেশনা হলো নেক আমল করো তবে সাবধান ওয়ালা ইউশিরিক বিইবাদাতি রব্বি ওই রবের সাথে কেউ শিরিক করবা না আমার রবের মতো কোনো রব নাই আমার আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই আমার আল্লাহ একক গুণের মালিক যেমন আমার আল্লাহ ওই গুণের মালিকানা আর কারোর নাই আল্লাহ যেমন রিজিকের রিজিকের মালিক এই মালিকানা আর কেউ নাই কেউ যদি মনে মনে ভাবে আল্লাহর মতো আরো একজন আল্লাহ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো আরো আর ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা শিরিক করবে তাদের নাম মুশরিক মুশরিকদের পরিণাম পাল হলো জাহান্না সাহাবায় কেরাম জান্নাতের টিকিট পাইয়াও জীবনটা বিলাইয়া আমল করেছে। আজকে এই মাওলানা কয় অমরে ফারুক বন্ড কেন বলে অমর বিশ্রাকাত তারা বিচালু করেছে অমর একটা মানি তার সাহাবি আমার কত বড় দামি সব আমি একেরাম আমার আল্লাহ পাকের আ মুসা নবী আল্লাহর আসে কি ঈসা নবী আল্লাহর আসে কি ইব্রাহিম নবী আল্লাহর আসে আপনাদের জানা থাকলে একটু বলবেন আমার আল্লাহ কার আসে জানা নাই সমস্ত নবী পয়গম্বর আমার আল্লাহর আসে আর আমার আল্লাহ নিজে হলেন আমার নবী মায়ার নবী মুহাম্মদের আসে ঠিক তেমনিভাবে সমস্ত সাহাবায়ে کرام মুহাম্মাদের আশেক আবু বাকার নবিজির আশেক ওসমান মুহাম্মদের আশেক হযরত আলী মুহাম্মাদের আশেক সব সাহাবায়ে کرام মুহাম্মাদের আশেক মোহাম্মদ নিজে হলেন ওমর ফারুকের আশেক আল্লাহ ওমরের উপরে খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করেছে বাইতুল্লাহ দাওাব করার পরে ওয়াজিব হল দুরাকাত নামাজ পড়বে নামাজ তওয়াব করলেন নবী সাহাবায়ে খেরাম নামাজ কোথায় পড়বেন হজরে আসোয়াদের কাছে নাকি বাইতুল্লার দরজার কিনারায় নাকি জমজম পানির নিকটে ওমর বলে পায়ে বা বাইতুল্লাহ নির্মাণ করেছেন ওই পাথরে মাকামে এব্রাহিম নামে পাথরটা আজও আছে আমার ধারণা বা পরামর্শ মাকামে এব্রাহিমের পেছনে নামাজ পড়বেন নবী বলে অমর শুনলাম সিদ্ধান্ত আসবে পয়ে হম্বর এর দরবারে আল্লাহর দরবার থেকে জিব্রাইল আমিন ইশা কয় ও পয়গম্বর আল্লাহ জানাইছেন ওমরের পরামর্শ আল্লাহ ও মেনে নিয়েছেন আপনাকেও মানতে বলেছি কি উডেন কেন মুনাজাত দিয়ে দিমু কি ঔষধে কি কষ্ট হইতেছে না বাইরে আমার সাহাবায় কেরাম জান্নাতির সুসংবাদ পাওয়ার পরও তাদের হালাত এবার দাতারও বাড়ায় দিলেন আমল বাড়ায় দিলেন মায়ার নবী বলেন আমি রাতের বেলা হঠাৎ কানের মধ্যে আওয়াজ কান্না আসতেছে কান্নার আওয়াজ খুঁজতে গিয়ে দেখলাম আবু কার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন রাতের গভীর নামাজ আনতে নবী বললেন আবু বা নামাজে কেন কাঁদলেন বলে আল্লাহ আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার কান্না করেছি বলে আপনার নামে না জান্নাতের টিকিট ওকে করা আছে আবার কেন ভয় আবু বা কার বলে নবী আপনি বুঝেন না জানেন না যে আল্লাহ টিকিট দিছেন ওই আল্লাহ না জানি কোনো অপরাধ হলে টিকিট ক্যান্সেল করে দিতে পারে অন্তরে ভয় আবুবকর মানে নবী কোরআন শরীফের একটা আয়াত আমাকে আজকে বারবার কান্না করাইলো ইন্নাল্লাহা হাসতার মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহ বলে আমি মুমিনের जान কাল কিনে নিয়েছি বিনিময়ে মুমিনের জান্নাত দিয়েছি নবীকে এটা তো খুশির খবর আর কাদার কিয়েছ আল্লাহ মুমিনের জান মাল কিনে নিয়েছেন বিনিময় মুমিনের জান্নাত দিয়েছে আবু বকর বলে নবী কান্নার কারণ আমি একটা কাপড়ের দোকান দেই আমি ব্যবসা করি কাপড়ের ব্যবসা আজকে সকাল বেলা একজন আম্মা জানার সিনেমার দোকানে বহুদিন আগে একটা কাপড় নিয়েছিলেন আজকে ফেরত দিয়ে চলে গেলেন টাকা নিয়ে গেলেন আমি জিজ্ঞাসা করেছিলাম আম্মাজান আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন আবার ফিরাইয়া দিলেন কেন মহিলা এক কথায় বলে দিল আবু কার তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই ওই সময় ফেরত দিতে চেয়েছিলাম ব্যস্ততার কারণে পারি নাই আজকে দেয়া গেলাম আবু কার বলে নবী, হাসরের ময়দানের বয়ান তো আপনি করেছেন আর কাঁদছেন আমিও কান্না করেছি হাসরের ময়দান নাকি অনেক ভয়ঙ্কর হবে বলে হা

ওই সময় সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন সূর্য তোর যত মুখ আছে নিচে কর তাপ মাত্রা জমির মধ্যে ছড়িয়ে দে সূর্যের এমন গরম তাপ শুরু হয়ে যাবে সুরুচের গরমে জমিন মাটির জমিন তামা হয়ে যাবে মানুষগুলো সব পুলঙ্গ দাঁড়াবে ওদিকে জাহান্নামের আওয়াজ নাম চিৎকার দিয়া বলবে গুণাগার গুলো আমার পেটে দাও আমার পেটে খুদা গুনাগারগুলো গুলো বেনামাজি গুলো দিয়া দাও নবীর সুন্দর জবাই করেনওয়ালা গুলো আমার পেটের মধ্যে দাও এমতো অবস্থায় নবী আপনিই বলেছেন এত কঠিন হালাত যখন শুরু হয়ে যাবে সমস্ত মানুষগুলো কান্না করতে থাকবে এমন কি নবীদের কোনো গুনা নাই সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের কথা কোন নবীর আর মনে থাকবে না ঈসা নবী কাঁদবেন আল্লাহ আমারে বাঁচাও ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও আমি এই জাহান নামের চিৎকার সহ্য করতে পারি না এরে নবী আপনার কথাই শুনলাম ওই সময় যদি আমি আবু বাকরকে আসামির কাঁদ গড়ায় দাঁড়াইয়া আল্লাহ যদি বলে আবু বাকর আমি তোমার জানমাল মাল নিয়ে জান্নাত দিয়েছি বলো ওই জান্নাত জন্য কি আমল নিয়ার সো বলো আমি যদি বলি আল্লাহ ওই জান্নাতের মোহাব্বতে আপনার জন্য আমি ন্যাক আমল কোরআন জিকির কোরআন তালাত নামাজ নিয়ে আস করুন যদি আল্লাহ বলিয়াই ফালায় ও আবু বাকার তোমার আমলগুলো তুমি ফিরাইয়া নাও জানমাল নিয়ে তুমি জাহান নামে যাও আমার জান্নাত ফিরাইয়া দাও যদি বলি আল্লাহ জান্নাতটা কেন ফিরাইয়া জানমাল ফিরাইয়া দিতে চান আল্লাহ যদি বলে আবু বাকার তুমি যেই নামাজ পড়েছ যেই তালাওয়াত করেছো। আমি আল্লাহর কাছে তোমার তালাওয়াত পছন্দ হয় নাই যেইভাবে দিলে আমি খুশি হইতাম তুমি ওইভাবে দিতে পারো নাই যেইভাবে জিকির করলে আমি মাওলা খুশি হয়ে যাইতাম ওইভাবে জিকির করতে পারো নাই তোমার আমল আমার পছন্দ হয় নাই চাও তোমার জান মাল নিয়ে জাহান নামে যাও ও নবী বলেন ওই সময় তো আর কেউ আমার সুপারিশ করবে না আমার আপন বলতে কেউ থাকবে না জাহান নামের আমার হাতে যখন লাগাইয়া জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে তখন আমার কি উপায় হবে এই মুরাকাবার হালাতে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও নবীর উম্মতের দল সাহাবায়ে کرام জান্নাতের টিকিট পাওয়ার পর যদি এত এলে এত আমল

আমার গুনার খবর আমার মা বাবা জানলে কেউ সম্মান করত না আমার স্ত্রী আমাকে স্বামী বলে পরিচয় দিত না আমার সন্তান আমার অন্যায়ের খবর জানতে পারলে আমাকে বাবা বলে না আল্লাহ বলে রে আমি জানার একবারের জন্য রাগ করে পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোরে এত আদর করিয়া বানাইছি এমন একটা রাত্র নাই যে তরে আমি ক্ষমার ঘোষণা নিয়ে প্রথম আসমানে আসি না আমি আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানে আমার গুণাগারদের ডাকি আলা আমি মুস্তাক ফের ফের আলা ও গুণাগারের দলা আর কত ঘুমাবে ওরে অন্যায় করছো করার জন্য বাড়ি চারপাশে পুলিশ ঘেরাও দিয়া ধরে রাখছে তুই বের হলে তোরে এখন হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুণাগার যারা গুণা করেছ তোর পেছনে তো আজরাইল হাজির জাহান নামের ফেরিস তারা তোর পেছনে রেডি পরিয়ে গেলে হ্যান্ডকাপ লাগায় দিবে ওই জাহান নামি তার হাতে ধরার আগে তুইটা আল্লাহ কইয়া থাকবে আমি আল্লাহ তোর গুনা খামার জন্য প্রথম আসমানে হাজির আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরি বেশায় আসি না আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাফ করাইতেই চাও তো ঘুমাইতে পারো বাবা আল্লাহ বড় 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 কেউ তো মাফ করে দিয়েছেন এক আল্লাহর বান্দা এমন কোনো গুণা নাই যে গুণা করে নাই গুণা করতে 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 জীবনটা নষ্ট করে ফেললো মরণের আগে বুড়া হইয়া হঠাৎ করে অন্তরে ভয় আসলো এই গুনানিয়া কবরে গেলে আমার কবরে উপায় নাই মরিয়া গেলে আমার সন্তানের মানুষেরা ধিক্কার জানাইবে খারাপ বলবে আমি এখন একটু ভালো হওয়ার কোনো রাস্তা আছে কি না আল্লাহর বান্দা একজন আলেম ইমাম সাহেবের কাছে চলে গেল ইমাম সাহেব হুজুর একটু পরামর্শ দেন এই গুনার থেকে ভালো কেমনে হব বলে আমার আল্লাহ ভোর রাত্রে প্রথমাস মানে আসে ওই সময় লাইনটা বড় ক্লিয়ার থাকে ওই সময় ঘরের মানুষও ঘুমায় আসমান ঠান্ডা জমিন ঠান্ডা গাছের পশু পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় নদীর মাছগুলো ঘুমায় থাকে ওই সময় যারা মাওলাকে চাও আমার মাওলা তখন হাজির হয়ে যায় তুমি ভোর রাত্রে একটু অজু বানাইয়া যায় নামাজ বিষয় বিষয়ে আমার মাওলারে শেষ দাঁতিয়া তহবা করে কাঁদবা আমার মাওলা তোমার গুনাহ মাফ করিয়া দিবে ইমাম সাহেবের পরামর্শ শুনিয়া ওই গুডাগার ভোর ঘুমায় না ঘরের অন্ধকার একটা জায়গায় বসে মাওলাকে ডাক ও দয়ার মালিক এতদিন তুমি আর বাহাদুরিয়ার রং তামশায় পড়িয়া ভুলিয়া, আমি তোমার নাফর মানি করতে করতে এখন শেষ সময় আসছি আজকে থেকে আমি ভালো হইতে চাই আর গুণা করব না রে আল্লাহ আমার গুনার কারণে আমার হাত না আমার চোখ না পাক আমার জিব্বা না আমার অন্তর না ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহর বান্দা কান্না শুরু করলো কান্নার আওয়াজ বাড়তে বাড়তে এই পাশে ঘরের মানুষ সজাল হঠাৎ করে একটা আওয়াজ আসলো ও বুড়া আর কাঁদিস না তোর কাঁদলে কোনো লাভ হবে না তোর নামটা জাহান নামিদের খাতায় লেখা হয়ে গেছে ওই বান্দা এখন আবার কান্না আরো বাড়ায় দিল বিবি ডাক ও স্বামী আর কেন কাঁদ জাহান্নামীদের খাতায় লেখা তুমি কি আওয়াজটা শুনো না আল্লাহর বান্দা বলে বিবি এই দরজা ছাড়া আর কোন দরজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো কয় না না আর কোন দরওয়াজা নাই আল্লাহর বান্দা বলে তো আমার আল্লাহ মারে মাফ না করলেও আমি আর কান্না বন্ধ করব না এই দরজা ছাড়ব না আমার জাহার নামেও যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়ব না আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু বিনয়ের সাথে কাঁদে আর বলে মালিক সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি সারলে মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি সারলে ওস্তাদের দয়া না হয়ে পারে না ও আল্লাহ ওই মা বাবা ওস্তাদের থেকেই তোমার দয়া কর তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি তুমি আমারে কেন ফিরাইয়া দিবা যদি আমারে মাপ না করো রহমান নামটা কেন রাখছো গফফার নামটা কেন রাখছো আল্লাহর বান্দা ভাবে যখন আবার কান্না শুরু করে দিল হঠাৎ করে গায়েবই আওয়াজ বলে বান্দা আর কাদা লাগবে না তোর নামটা এখন জাহান্নদের খাতায় আর নাই তোর নাম এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেছে ও আল্লাহর বান্দারা ও যুবকেরা ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা কয়েকদিন আর দুনিয়াতে বাসবা জান্নাতের পথ আর জাহান নামের রাস্তা কিন্তু সারার রাস্তা নাই জান্নাতের পথে যাইবা নাকি জাহান নামের পথে যাইবা চিন্তা ভাবনা করিয়া চলো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না আর্মি পুলিশ বিড়িয়ার নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক আজকে দেখো নদীর মধ্যে না ব্যবসা করে করে কাজ নামাজ না। চেয়ারম্যান তুমি কেন পারবা না তোমার ক্লাসের ছাত্র ছাত্রী যদি নামাজ পড়তে পারে তুমিও তওবা করো ওই জাহান নামের আগুন সহ্য করার শক্তি কারণ আবু আবুবাকার জান্নাতের টিকিট পাইয়াও যদি কাঁদে তুমি কেন কাঁদতে গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজার গুনার কারণে তিলটা পাথর এজন্য চোখে তোমার পানি নাই আল্লাহকে আমার আল্লাহকে mohabbat করে ডাকো আর বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো যেই চোখে পানি নাই ওই চোখ দিয়া আমার কোনো লাভ নাই যেই জবানে মাওলার জিকির নাই সেই জবান দিয়ে কোনো লাভ নাই যেই কলবে আখিরাতের ফিকির নাই সে কলব দিয়া লাভ নাই আজকে থেকে পেছনের গুনার কথা স্মরণ করে তওবা করো আল্লাহকে অন্তর দিয়া বলতে থাকো আল্লাহ মরিয়া গেলে যাবো আর নামাজ সারবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায়েকেরামের বিরোধিতা করব না নবীর সুন্নত অনুযায়ী নামাজ পর্ব কোরআন তেলাওয়াত করব গুণার থেকে নিজেকে বাঁচাবো আল্লাহর মোহব্বতে তওবা করার যদি নিয়ত হয় অন্তরে আমার মাওলাকে অন্তর দিয়া ডাকো আর তও করো আমার আল্লাহ দরজা খুলে দিয়া বলে পান্ডা জীবনের সব সেকেন্ডে আমি ক্ষমা করে দিব আমার আল্লাহ কুদরতের নজর দিয়ে রাখছে বিনয়ের সাথে বলো রে বাবা যত কিছুই হোক না কেন আমি কোনো বিপদের আল্লাহকে সারবো না নবীর তরিকার বাইরে চলবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না গালি দিব না কিবত শেখায়াত করবো না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না মা বাবার দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়িয়া সামনে আগাব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন